আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ইভাস লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আচ্ছা, white furniture ক্লিনিংয়ের যে ক্লিনজার সেইটা সম্পর্কে আপনাদের কি কোনো ধারণা আছে কি না? আর যদি থাকে তাহলে সেটা কোথায় পাওয়া যায় এবং কেমন কাজের, কাইন্ডলি আমাকে একটু জানাবেন। আমার হচ্ছে এই ক্যাবিনেটগুলো ক্লিন করার জন্য আমার খুবই দরকার হয়ে পড়েছে। এমনিতে তো আমি এগুলো হচ্ছে যে শুকনো কাপড় সেটা দিয়ে মানে এটা ক্লিন করি। তো আমি যখন এগুলো বানিয়েছিলাম তখনই জিজ্ঞেস করেছিলাম এই জিনিস কিভাবে ক্লিন করব। তো আমাকে বলা হয়েছিল যে কোনো ক্লিন করার দরকার নেই, জাস্ট যেহেতু হোয়াইট, কোনো কোথাও যদি কোনো দাগ লাগে তাহলে মাইল্ড কোনো সোপ অথবা মানে বডি ওয়াশ যেটা, অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে সেই দাগটা তুলে ফেললে হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না। কিন্তু তারপরও মানে ধুলাবালি পড়ে পড়ে তো একটা সময় আমার কাছে মনে হয় যে এটার যে শাইন সেটা একটু মানে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এক্সপেরিমেন্ট করতে গিয়ে যে আমার পাশের যে ওয়াগনটা আছে ওইটা কি করেছি যে পানি দিয়ে একদম মানে ভালো মতো মুছেছি দেখার জন্য যে আসলেই কেমন কাজ করে, ক্লিন হয় কিনা। তো ওইটা আমি ওইভাবে করার পর দেখলাম যে না, ভালোই ক্লিন হয়। তো এরপর থেকে আমি হচ্ছে মাঝে মধ্যে এটা এরকম করে করি, কিন্তু এভাবে পানি দিয়ে ক্লিন করলে আমার কাছে মনে হচ্ছে যে শাইনটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এইটাও হচ্ছে একটা প্রবলেম। তো আর কোনো হোয়াইট কালার ফার্নিচার ক্লিনিংয়ের যেই ক্লিনজার সেটা পাওয়া যায় কিনা আমার একদমই আইডিয়া নেই, আর পাওয়া গেলেই বা মানে ভালো কিনা সেটাও আমি জানি না, এর জন্য আপনাদেরকে আস্ক করলাম। তো আজকে হচ্ছে আমার ওই পাশের অংশটুকু ক্লিন করলাম, কারণ ময়লা পড়তে পড়তে এমন অবস্থা হয়েছে। এমনি তো ডাস্ট ক্লিন করি, কিন্তু ডাস্ট ক্লিন করলে কিন্তু ডিপ ক্লিন না করলে এটা ভালো মতো ক্লিন হয় না। তো আজকে ভাবলাম যে সাবান দিয়ে এই জায়গাটুকু ক্লিন করে ফেলি, তো কি হবে সেটা পরে দেখা যাবে। আমি না লাস্ট ব্লগে কারো কোনো কমেন্টের তেমন কোনো রিপ্লাই দিতে পারিনি। তো আমি নর্মালি দেখা যায় পরের দিনই সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু একটু সিক হয়ে পড়েছিলাম তাই আর সেটা পসিবল হয়নি। তো আজকে ভিডিওর মাধ্যমে চেষ্টা করব মানে কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার জন্য। জানি না কয়জনের কমেন্টে রিপ্লাই আমি দিতে পারবো।
তো আমার চিকেন পাউডার দেখে বিথি আপু জানতে চাচ্ছিলেন যে এটা দিয়ে স্যুপ রান্না করা যায় কিনা। তো এটা নিয়ে আপু আসলে এক্সপেরিমেন্ট করতে হবে যে চিকেন পাউডার দিয়ে স্যুপ বানানো যায় কিনা, আর বানালেই বা এটার টেস্ট কেমন হয়। যদি টেস্ট ভালো হয় আর যদি সত্যি সত্যি বানানো যায় তাহলে অবশ্যই আমি recipe টা আপনার জন্য শেয়ার করব। এরপর বেশ কয়েকজন আপু বলেছিলেন চিকেন পাউডার ঘরেই বানানো যায়। জি আপু, এটা যে ঘরে বানানো যায় আমি জানি। তা আমি যখন লাস্ট দুইবার এটা পাইনি খুঁজে, তো ভেবেছিলাম যে এবার আমি ঘরেই বানাবো, তার জন্য recipe ও দেখেছিলাম, কিন্তু সামহাও গিয়ে আমি এটা পেয়ে গিয়েছি এবং প্রাইসটা খুবই কম ছিল। মানে এতটুক ক্যান যেটা কিনেছি এটা একশো বিশ টাকা নিয়েছিল আমার কাছ থেকে। তো এর জন্য আর ঘরে বানানোর ঝামেলা করিনি, ভাবলাম যে কেনাটা দিয়েই আপাতত চালিয়ে নেই। সিম্পল lifestyle ভ্লগের আপুটা যে কমেন্ট করেন, তো ওনার প্রথম লাইনটা পড়ার পর আমার কাছে মনে হয় যে মানে আমার কাছে চিঠির কথা মনে পড়ে। আগে যেমন মানুষ চিঠি লিখতো খুব সুন্দর করে সম্বোধন করে, তো ওই আপুটাও হচ্ছে ঠিক ওইরকম করে মানে কমেন্টটা লেখা শুরু করে, তো যেটা কিনা পড়তে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো thank you আপু। আচ্ছা, আমি হচ্ছে আগামীকালকে যেহেতু শুক্রবার, তো ভাবলাম যে আজকে কিছু রান্না করে রেখে দেই। রান্না বলতে একটু সুন্দর মতো কষিয়ে রেখে দেই, কারণ শুক্রবার মানে হচ্ছে বাজার আনবো, এটা আমি সবসময় বলি। তো আর বাজার আনলে বাজারের প্রেশারটা মানে মানে সরি সেদিনের প্রেশারটা কমানোর জন্য আমি সবসময় হচ্ছে এরকম করে কিছু না কিছু রান্না করে রেখে দেই। তো আজকে লাউ দিয়ে চিকেনটাকে একটু কষিয়ে রাখলাম, কালকে হচ্ছে যে জিরা ফোড়ন দিয়ে ফাইনাল কাজ সেটা করব। তারপর লাল শাক কিনেছিলাম, তো লাল শাকটা দেখা যায় সবসময় যেহেতু বৃহস্পতিবারে আমি আসার সময় পাই না, তো আর আনা হয় না। আর মোস্ট অফ টাইমই দেখা যায় আমি হচ্ছে করলা ভাজি খাই শুক্রবারে, যেহেতু আর এম বাসায় থাকে দুপুরবেলা লাঞ্চ করে তাই। তো আজকে লাল শাকটা পেয়ে গেলাম, ভাবলাম যে এটা নিয়ে এসে এটাকেও হচ্ছে গালিয়ে বক্সে ভরে রেখে দেই, কালকে শুধু বাগার দিব আর দুই একটা কিছু রান্না করব।
আজকে হচ্ছে লিয়ানা Brownie বানাবে, তো ভাবলাম যে একটু রেকর্ড করি। ইদানিং লিয়ানার হচ্ছে আমার মতো প্রবলেম শুরু হয়েছে, এটা সেটা বানাতে ইচ্ছে করে। তো লিয়ানা, এখন তুমি বলো যে কি কি নিয়েছো এখানে Brownie বানানোর জন্য, বলো।
এখানে ওয়ান থার্ড কাপ ফ্লাওয়ার আর two tablespoon cocoa powder, সামান্য লবণ আর সামান্য বেকিং সোডা।
কি করেছো? একসাথে স্ট্রেন করে নিয়েছো তাই তো?
হ্যাঁ।
তারপর
এখানে ওয়ান থার্ড কাপ চিনি আর ডিম।
তারপর এখানে কি আছে?
এখানে চকলেট বাটার দিয়ে মেল্ট করা।
তারপর এখন কি করবে শুরু করো।
ক্র্যাক করো, বাটিতে ক্র্যাক করো, সাইডে সাইডে ক্র্যাক করো, হ্যাঁ করো, হয়েছে। এখন এটা কি কেকের মতো ফোম করতে হবে নাকি হালকা একটু চিনিটা মিক্স হয়ে গেলে হবে?
মিক্স হয়ে গেলেই হবে।
ওকে, হয়েছে। এবার কি করবে করো,
হ্যাঁ, এবার এটা দিব।
হুম দিয়ে দাও। এটা আস্তে আস্তে মিক্স করো, ঘুরিয়ে ঘুরিয়ে করো, আস্তে করে ঢালো যেন পেপারটা ইয়া না হয়ে যায়, বেন্ড না হয়ে যায়। হুম ঢালো, যাও এবার ওভেনে দিয়ে দাও। চলো,
ওগুলো করবো না।
না ওভেনে দিই, তুমি ইয়ে দাও, ওভেনের সুইচটা দাও। কনভেকশন মোড ওয়ান সিক্সটি না, one sixty then twenty five minutes দিব, দেখি না হলে আবার দিব। লিয়ানার ব্রাউনিটা রেডি, বের করো কিচেনে। এবার এটাকে মোল্ড আউট করতে হবে লিয়ানা, কাটতে হবে আগে। পেপার ধরে উঠিয়ে বাটিতে রাখো না, ইয়া করলে উঠে যাবে এটা।
গরম না পেপার।
হ্যাঁ নিয়ে এটাতে রাখবে।
Yes.
একটু ফ্ল্যাট কেন?
এক ডিমের বানিয়েছো, ফ্ল্যাট তো হবেই, এটা বেশি বড় বানাতে হয়। আজকে ট্রাই করে দেখো কেমন হয়েছে, তারপর নেক্সট টাইম বেশি করে বানাবে। এবার কি এটা পিস করবে তুমি না আমি করে দিব? দাঁড়াও, এখানে ওয়ান টু, দুইটা পিস করো। হুম, পাকা হচ্ছে। স্মেলটা অনেক সুন্দর। ঠান্ডাও হতে দেয় না, খাওয়া শুরু। কেমন হয়েছে বলো? ইয়ামি? নিজের Brownie নিজে খেয়ে ইয়ামি। ইস, তুমি আমার খাবার বানানো কবে শিখবে লিয়ানা বলো তো?
আচ্ছা, লিয়ানার এই Brownie বানানোর ক্লিপটা আমি পুরো র রাখতে চেয়েছিলাম, মানে পুরো ডিটেলসে দেখাতে চেয়েছিলাম, কিন্তু যে মিক্সিংয়ের যে কাজগুলো আছে ওগুলো একটু স্লো মোশনে করতে হয়, তো এর জন্য আর পুরোটা রাখা সম্ভব হয়নি, মাঝে মধ্যে আমি একটু স্কিপ করে দিয়েছি। প্লাস ভয়েসের যে অপশনটা সেটাও আমি চেয়েছিলাম যে হাঁড়ি পাতিলের যে মানে টুংটাং শব্দ এগুলো সব সহ থাকুক, কিন্তু আমার পাশেই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছিল কিছু একটা, মাঝে মধ্যে শব্দটা হয়তো পেয়েছেন, তো ওইটার কারণে আমাকে না ভয়েসটা আইসোলেশন করে দিতে হয়েছে। তো এর জন্য ভয়েস ছাড়া আর মানে আশেপাশের কোনো সাউন্ড শোনা যাচ্ছিল না, তবে এগুলো একদম লাইভ রেকর্ড হয়েছে। তো লিয়ানার হচ্ছে আমার মতো অবস্থা হয়েছে, কিন্তু ওই যে টাইপের জিনিসপত্র বানায় তো ওইগুলো হচ্ছে আমার মানে খাওয়া পসিবল না, কারণ চকলেটি টাইপ কোনো কিছু আমার একদমই ভালো লাগে না। মানে হোয়াইট চকলেট দিয়ে করা কোনো কিছু সেটা ভালো লাগে, নর্মাল মিল্ক টাইপের চকলেটও আমি একটু খেতে পারি, কিন্তু একটু বেশি ডার্ক টাইপের কিংবা সেমি ডার্ক চকলেট জাতীয় খাবার আমার একদমই ভালো লাগে না, যেমন চকলেট কেক, তারপর হচ্ছে এই যে Brownie, এই টাইপের জিনিস। তো এখন লিয়ানা শুধু লিয়ানার জিনিস বানায়, তো আমি ওকে বললাম যে আমার জন্য কিছু একটা রান্না শিখো, অ্যাটলিস্ট চা বানানো, নুডলস বানানো, যেন ইমার্জেন্সির সময় আমাকে করে দিতে পারো। তো সেটা কি আর সে এখন শিখে, নিজের জিনিস বানিয়ে সে নিজে এখন খাওয়া শুরু করেছে। তো যাই হোক, আমি যে নতুন কিছু প্যান কিনেছিলাম তো ওইগুলো হচ্ছে আমি এখন রাতের বেলা ওয়াশ করে রেখে দিচ্ছি, কারণ সকালবেলা আমার প্ল্যান হচ্ছে এগুলো ইউজ করে আমি breakfast বানাবো। তো ভাবলাম ডিপ ক্লিন করে রেখে দিই, সকালবেলা হচ্ছে জাস্ট অল্প একটু পানি দিয়ে ওয়াশ করেই রান্নাটা শুরু করা যাবে। এই যে প্যানটা দেখছেন, এই প্যানটা অনেক কিউট না? আমি না এটা হচ্ছে মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিলাম।
তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আমি ওই যে বলেছিলাম লাস্টের দিনে হচ্ছে আমি বেরজায়া টাইম স্কোয়ারে গিয়ে একটা শপে গিয়েছিলাম, যেখানে হচ্ছে আপনার মানে এভরিথিং হচ্ছে থ্রি রিঙ্গিত থেকে টেন রিঙ্গিতের মধ্যে। সেখানে আপনার ঘরের জিনিসপত্র থেকে শুরু করে এরকম হাঁড়ি পাতিল অনেক কিছু ছিল। বাট আমি হচ্ছে এই প্যানটা ছাড়া আর কোনো কিছুই কিনতে পারিনি, কারণ আমার লাগেজে একদমই জায়গা ছিল না। আর এগুলো হ্যান্ড ক্যারি করা যাবে কিনা সেটাও আমি জানতাম না, নয়তো আমি আরও অনেক কিছু নিয়ে আসতাম। কারণ ওইখানে যে ফ্রাইং প্যান ছিল প্লাস আরও অন্যান্য হাঁড়ি পাতিল ছিল, সব কিছুই হচ্ছে আপনার যে টেন রিঙ্গিতের মধ্যে, which means হচ্ছে তিনশো টাকার মধ্যে। তবে কোয়ালিটিরও একটা ব্যাপার আছে, সব কোয়ালিটি যে ভালো তা কিন্তু না, কিছু কিছু খুবই ভালো, আবার কিছু কিছু মানে খুবই পাতলা। যেমন আমি অনেক বেছে টেছে এই প্যানটা নিয়ে এসেছি, এটা খুবই মানে ভালো একটা প্যান, আর বেশ ভালোই হচ্ছে আপনার কি বলে সেটাকে ম্যাটেরিয়ালস। তো এরকম বেশ কিছু জিনিসপত্র ছিল কিন্তু আমি আনতে পারিনি, তো খুব আফসোস লাগে। তো সেটাই হচ্ছে আজকে বের করেছি, ভাবলাম যে এটাতে চা রান্না করি। আর এখানে যে এই প্যানটা দেখছেন এটা তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এটাতে রান্না করে প্লাস হচ্ছে ডিম পোচ করে এত মজা, আর একসাথে হচ্ছে আপনি বেশ কিছু কাজ একবারে করে ফেলতে পারবেন। তো এরকম আমার অনেক দিনের ইচ্ছা ছিল এভাবে হচ্ছে এরকম প্যান ইউজ করে আমি কিছু একটা breakfast রেডি করব। তো আলহামদুলিল্লাহ এতদিনের প্ল্যানটা আজকে আমার ফুলফিল হচ্ছে। আর বিশেষ করে এই প্যানটা আমার কাছে অনেক কাজেরও মনে হয়েছে, কারণ অনেকের ঘরে দেখা যায় প্রতিদিন আপনার তিনটা চারটা এরকম করে আরও বেশিও হতে পারে যে ডিম ভাজা লাগে। সো যারা মানে বড় ফ্যামিলি আছেন তারা হচ্ছে যে চার হোলের যেই ডিম মানে কি বলে ডিম পোচ করার প্যান সেটা কিনে নিতে পারেন। একবারে আপনার চারটা ডিম কিংবা তিনটা ডিম পোচ করা হয়ে যাবে। এই ডিম পোচের প্যানটা আমি একটু কম প্রাইসে পেয়েছিলাম, তো ভেবেছিলাম কোয়ালিটি হয়তো বা ভালো হবে না, পরে দেখলাম যে না, বেশ ভালো কোয়ালিটি, খুব সুন্দর কাজই হচ্ছে। আচ্ছা, একজন আন্টি জানতে চাচ্ছিলেন যে ওনার ফ্রিজটা হচ্ছে স্যামসাংয়ের আর নর্মালটা মেবি নষ্ট হয়ে গিয়েছে, তো এখন এটা কি করা যেতে পারে। আসলে আন্টি আপনার ফ্রিজটা আপনি কবে কিনেছেন সেটা তো আমি জানি না, তবে ফ্রিজের যে পেপারস আছে সেখানে গিয়ে দেখতে পারেন। যদি ওয়ারেন্টি থাকে তাহলে তো বেশ ভালো কথা, আর যদি ওয়ারেন্টি নাও থাকে কোনো প্রবলেম নেই। আপনি ওই পেপারসে দেখবেন যে স্যামসাংয়ের হেল্পলাইন থাকতে পারে, একটা নাম্বার থাকতে পারে, আপনি সেই নাম্বারে কল দিবেন অথবা যেই শোরুম থেকে কিনেছেন সেখানে কল দিয়ে আপনার প্রবলেমের কথা বলবেন। তারপর হচ্ছে ওরা টেকনিশিয়ান পাঠাতে পারে কিংবা আপনাকে মানে ফ্রিজটা নিয়ে যেতে বলতে পারে। তখন কিন্তু মানে কি প্রবলেম হয়েছে সেটা দেখলেই তারা বলতে পারবে এবং আপনি ঠিকও করতে পারবেন। তো আমারটা হচ্ছে স্যামসাং, সরি আমারটা হচ্ছে ভিশনের ফ্রিজ, আর চারশো ষাট নয়তো চারশো আশি লিটার।
আমারটা অলরেডি হচ্ছে সাত বছর হয়ে গিয়েছে। তো মাঝখানে আমার ফ্রিজ না একটু প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে যে পানি পড়ে। তো আমি কিন্তু স্যামস সরি মানে ভিশনের শোরুমে ফোন দিয়েছিলাম। তো ওরা কিন্তু টেকনিশিয়ান আমার বাসায় পাঠিয়েছিল। তো যেহেতু আমার ওয়ারেন্টি শেষ হয়ে গিয়েছে, তাই আমাকে হচ্ছে মানে চার্জ হিসেবে সাড়ে তিনশো টাকা দিতে হয়েছিল এবং কি প্রবলেম হয়েছে সেটাও বলেছে। মানে আমার ফ্রিজের যে ডোরের বেল্ট সেটা নষ্ট হয়ে গিয়েছে, চেঞ্জ করতে হবে। ওইটা চেঞ্জ করলেই পানিটা পরে একটু কমে যাবে, মানে হালকা করে একটু পানি পড়ে। তো আপনিও এরকম মানে ওদের নাম্বারে ফোন দিতে পারেন। সো আপনার যদি হোম সার্ভিসিংয়ের মানে অপশন থাকে তারা বাসায় আসবে, আর নয়তো যদি আপনাকে নিয়ে যেতে হয় তাহলে আপনি নিয়ে যেতে পারবেন। আমি জানি না আন্টি আপনাকে কতটুকু বোঝাতে পেরেছি আর হেল্প করতে পেরেছি। তো আমার যতটুকু পসিবল হয়েছে আমি বলে দেওয়ার চেষ্টা করেছি, মানে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানা আছে আমি সেটাই আপনাকে বললাম। তো এই যে এখন আমার নাস্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর হচ্ছে এই মালাইয়ের কথা, তো ডি সুলতানা আপু প্লাস আরও কয়েকজন আপু বলছিলেন যে আমি যে মালাইটা চায়ে দেই সেটা মানে নিজে বানাই কিনা একজন আপু বলছিলেন। তারপর ডি সুলতানা আপু বলছিলেন যে এটা কি আমি মালাই জমিয়ে রাখি কিনা। জি আপু, মালাইটাকে হচ্ছে মানে সরটাকে আমি জমিয়ে রাখি ফ্রিজে, যখন মন চায় তখন বের করে তারপর চায়ের মধ্যে দিয়ে খাই। আর মালাই বানানো বলতে আমি তো জানি যে দুধটাকে অনেকক্ষণ জাল দেওয়ার পর যে ঘন একটা সর পড়ে সেটাই হচ্ছে মালাই। তো ওইটা তো সবাই কম বেশি ঘরে বানাতে পারে, এটার জন্য তো মানে আর এক্সট্রা কোনো কিছু করতে হয় না। আমি যে কাপে চা নিলাম এটাও কিন্তু আমি নিয়ে এসেছিলাম, আর এটার প্রাইস মাত্র একশো টাকা ছিল। তো যাই হোক, আরেম হচ্ছে আজকে তার শেলফ পরিষ্কার করতে গিয়েছিল, তো বুক শেলফ যেটা, আর এটা ক্লিন করতে গিয়ে আমরা সবাই একটু বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছি। তার কারণ হচ্ছে আমি তো এখানে কাজ করছিলাম, মানে চিকেন ওয়াশ করছিলাম, লিয়ানা লিয়ানার মতো ছিল। তো হঠাৎ হচ্ছে ওই মানে একটা বই নিয়ে এসে আমার সামনে বলছিল যে এই বইটা দেখেছো, এটা হচ্ছে পনেরো বছর মানে আগের একটা বই। তাই আমি বললাম যে হ্যাঁ, তো কি হয়েছে? বলে, তারপর ওর হাসি দেখে না আমি কিছু একটা গেস করতে পারলাম। তো ভাব বললাম যে তুমি কি এটার মধ্যে টাকা পেয়েছো? তখন সে মানে হেসে দিল আর বলল যে হ্যাঁ, টাকা পেয়েছি। তো আমি ভাবলাম যে কয় টাকা আর পাবে, একটা বইয়ের মধ্যে বড় জোর দুই তিন হাজার টাকাই থাকতে পারে, তো এর চেয়ে বেশি তো আর থাকা পসিবল না। তারপর যখন সে বইটা ওপেন করে দেখালো, আমি তো মানে অবাক যে একটা বইয়ের মধ্যে এতগুলো টাকাও থাকতে পারে। তো তারপর আর কি, এটা তো মানে খুবই সারপ্রাইজ হয়ে গিয়েছি আমি আর ওই। তো আমি ওকে বললাম যে এক কাজ করো, যেহেতু এই বইয়ের মধ্যে টাকাটা পেয়েছো, সো সব টাকা তুমি খরচ করো না, কিছু এটার মধ্যে রেখে দাও আর বাকিটা যদি লাগে তাহলে খরচ করো। খরচের মানে কোথায় কি করবে সেটা আমি তাকে বলে দিলাম, কারণ এখন টাকা পাওয়া মানে হচ্ছে উল্টাপাল্টা খরচ করা। তো আমি ওকে বললাম যে এটা সেটা এটা করতে পারো।
তো সেই টাকা দিয়েই হচ্ছে মানে আজকে সন্ধ্যায় যে ট্রিট হিসেবে মানে থাই স্যুপ নিয়ে এসেছে। ভাবলাম অনেকদিন থাই স্যুপ খাওয়া হয় না, কেননা আজকে একটু এটা ট্রাই করি। আর আলহামদুলিল্লাহ টাকার পরিমাণটা কিন্তু বেশ ভালোই ছিল, মানে আইডিয়াও করা যায় না এরকম টাকা এই বইয়ের ভিতর থাকতে পারে। তো যাই হোক, আজকে স্যুপ খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।